শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন, কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা।
যে হাদি সবসময় মনে প্রাণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আদর্শ হিসেবে ধারণ করতেন, আজ সে ওসমান হাদির জানাজা আমাদের চোখের সামনে এনে দিল শহীদ জিয়ার ঐতিহাসিক জানাজার স্মৃতি। মাত্র ১.৫ বছর আগেও এই হাদি ছেলেটাকে খুব কম মানুষই চিনত। রাজনীতির বড় কোনো দল, বড় কোনো পদ, ক্ষমতার কোনো ছায়া কিছুই ছিল না তার। একটা সাধারণ ইনকিলাব মঞ্চ থেকেই তার পথ চলা। অথচ মাত্র এক বছরের মধ্যেই এই ছেলেটা এমন জায়গায় পৌঁছালো যেখানে পৌঁছাতে অনেকে সারা জীবন রাজনীতি করেও পারে না। আজ তার জানাজার অংশ নিয়েছে ১০ লক্ষেরও বেশি মানুষ। বাংলাদেশের ইতিহাসে এটা নজিরবিহীন। এমন জানাজা এটি দেশের তরুণ প্রজন্ম কখনো দেখেনি। জানাজার মাঠে শুধু মানুষ নয়, ছিল কান্না, হাহাকার, হৃদয় ভাঙার শব্দ। লক্ষ লক্ষ মানুষ হাউমাউ করে কেঁদেছে একজন মানুষকে বিদায় জানাতে, যিনি কখনো ক্ষমতায় ছিলেন না, মন্ত্রী ছিলেন না, দলীয় কোনো প্রধান নন, তবুও মানুষের হৃদয়ের নেতা। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল ওসমান হাদির দেওয়া বক্তব্যগুলো। তিনি যত বক্তব্য দিয়েছেন সেগুলো কোনো নির্দিষ্ট শ্রেণীর জন্য ছিল না, সেগুলো ঢুকে গেছে বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষের মনে। মানুষ আজ হাদির বক্তব্যকে আইডল হিসেবে ধরে রেখেছে, কারণ হাদি এমন সব কথা বলতেন যা যে কোনো প্রচলিত রাজনীতি কখনোই বলতে পারেনি। তিনি কথা বলতেন ইনসাফ নিয়ে, দেশপ্রেম নিয়ে, নৈতিকতা নিয়ে, ক্ষমতা লোভের বিরুদ্ধে, বিদেশি আধিপত্যের বিরুদ্ধে। তিনি রাজনীতি করতেন ক্ষমতার জন্য নয়, দায়ের অনুভূতি থেকে। তাই আজ হয়তো আল্লাহও তাকে এমন সম্মান দিয়েছেন যা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। হাদি বারবার বলতেন তিনি আল্লাহর কাছে শহীদি মৃত্যু চান। আজ কঠিন বাস্তবতা হলো আল্লাহ তার সেই দোয়াই কবুল করেছেন। শহীদি মৃত্যু শুধু মৃত্যুর নাম না, এটা সম্মানের চূড়ান্ত ধাপ। হাদি হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার জানাজা বলে দিয়েছে তিনি ইতিহাসে ঢুকে গেছেন। স্যালুট হাদি ভাই, আপনি কোনো বড় দলের নেতা নন, কিন্তু আপনি হয়ে উঠেছেন এই সময়ের সবচাইতে বড় নামগুলোর একটি। আপনি প্রমাণ করে গেছেন এক বছরে রাজনীতি বদলানো যায় না হয়তো, কিন্তু এক বছরে মানুষের হৃদয় জয় করা যায়। আর সে হৃদয়ের সাক্ষ্যই আজ আমাদের জানা যায় লক্ষ লক্ষ মানুষের অশ্রু হয়ে ধরেছে। আল্লাহ আপনাকে কবুল করুন। আল্লাহ আপনার শহীদি মৃত্যুকে এই জাতির জন্য একটি চিরন্তন প্রশ্ন ও প্রেরণা বানিয়ে দিন। ওসমান হাদি ছিলেন ঝালকাঠির নলছিটির এক সাধারণ পরিবারের সন্তান। মাদ্রাসায় পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর করেন এবং একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন। ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানের পর তিনি ইনকিলাব মঞ্চ নামে একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তোলেন। এই মঞ্চের মাধ্যমে তিনি জুলাই বিপ্লবের স্মৃতি সংরক্ষণ, শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার দাবিতে আন্দোলন চালান। তার বক্তব্যগুলো ছিল অগ্নিঝরা। কোনো রাজনৈতিক দলের নেতাই যা বলতে সাহস করতে পারেননি, তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশপ্রেমের এক নতুন ভাষা তৈরি করেছেন, যা সকল শ্রেণী পেশার মানুষের হৃদয়ে একেবারে গেঁথে গেছে। তরুণ প্রজন্ম তাকে আইডল মনে করত, তার কথায় অনুপ্রাণিত হয়ে রাজপথে নামত। মাত্র এক বছরে এমন জনপ্রিয়তা অর্জন এ যেন জাদু ছিল। তার সততা, সাহস, দেশের জন্য অকুণ্ঠ ভালোবাসার স্যালুট হাদি ভাই, আপনি জিতে গিয়েছেন। আপনার রক্ত বৃথা যাবে না। আপনার স্বপ্নের ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে উঠবেই উঠবে। আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন।